সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকে সবজির হাটে ঢুকবো এবং সবজি কোনটা কী দামে বিক্রি হচ্ছে সেটি জানিয়ে দেবো। আর আরেকটি কথা না বললেই না, এই যে বিল্ডিংটা দেখছেন এটি হচ্ছে পুরাতন গোডাউন পণ্ডিতপুকুর হাটের। এটি খুবই ঝুঁকি সম্পন্ন অবস্থায় রয়েছে। আমি যখন কাছে যাব আপনাদেরকে দেখাবো, কারণ ফেটে গেছে, তারপরে পড়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। ভাই আম বেগুন কত করে? বিশ টাকা কেজি। পাঁচের থেকে যে বিষে উঠছে এটা অনেক কিছু। আর এই যে যেটা নাড়িচ্ছেন এটা কি?
এটা সাজনা, এটা একশো টাকা কেজি ভাই,
এটা কত করে কেজি এখন? একশো টাকা কেজি। কলা
কলা তিরিশ টাকা কেজি, ঢেঁড়স একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। নতুন তরকারি তাই না? বন্ধুরা, নতুন পুরাতন সব তরকারির দাম আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বড় ভাই করলে কত করে? করলে কত? কত করে লেবু? চল্লিশ টাকা হালি। বন্ধুরা, বিভিন্ন সবজির দাম কিন্তু ওঠানামা হচ্ছে। আর লেবুটা কিন্তু চল্লিশ টাকা হালি, আগে ছিল পঞ্চাশ ষাট টাকা, এখন একটু এনে দাম কমা শুরু করছে। ভাই মিষ্টি লাউ কত?
বিশ টাকা কেজি ভাই।
আলু আলু
আলু ষোলো টাকা কেজি। পাঁচ টাকা আছে, দশ টাকা,
মুরব্বী লাল শাক কত করে?
এটা পাঁচ টাকা আছে বাবা।
এটা পাঁচ টাকা আইটি। হ্যাঁ,
এগুলো পাঁচ টাকা আছে।
আর ওটা ওটা বড় আইটি না একই? বড় আইটি।
আমার ওয়ালাইকুম সালাম।
সালামু আলাইকুম, ভালো আছেন না?
এই যে এই কটা দাম তাহলে।
এটা আপনার খামারেরই তো সবজি।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না কুঁকি মুখি
কত করে কেজি দিচ্ছেন? কত করে কেজি?
আশি টাকা।
সত্তর। লাউ কত করে?
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
এই খরাইয়ে গাছ গাছ করেই বানানো।
আপনি লাউ গাছ করতে পারেননি?
এখন কে বলে যে আগা ছাড়ছে।
আচ্ছা আচ্ছা। সম্মানিত সুধী, বিভিন্ন সবজির দাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জন্য যে আমাদের দেশে যারা খামারি ভাইরা করছে তারা এখান থেকে অবশ্যই উপকৃত হতে পারবে।
দেখেন তো হয় নাকি।
শসা কত করে?
ষাট
ষাট। আর ইয়া আলু, মিষ্টি আলু।
তিরিশ।
আপনি তো ঝুঁকি সম্পূর্ণ জায়গায় বসে আছেন। এই যে এখান থেকে দোকানদারি করছেন, ভয় লাগে না আপনার?
হ্যাঁ ভয় লাগে, ভাঙা বিল্ডিং এর নিচে বুঝছেন না, পুরাতন বিল্ডিং।
বলা যায় না কখন কি হতে পারে, তাই না?
একবার থরথর করে কাঁপিচ্ছিলেন।
এই যে এখানেও দেখেন ঝুঁকি সম্পূর্ণ বিল্ডিং এর নিচে ব্যবসা হচ্ছে।
কাঁচামরিচ খাচ্ছে না? কত করে কেজি? আর এগুলো লতি কত করে? লতি
লতি একে চল্লিশ টাকা কেজি ভাই।
চল্লিশ টাকা কেজি। দাম তো আসলে একসময় একশো টাকা কেজি।
এখন দাম কমে গেছে, খাচ্ছে না।
হুম পিঁপে কত ভাই? পিঁপে
চল্লিশ টাকা। খাই নেবেন কত ভাই?
সাজনা কত?
সাজনা একশো বিশ টাকা কেজি ভাই।
আর ঢেঁড়স?
ঢেঁড়স খালি চল্লিশ টাকা কেজি। আর এই যে খাসি লাউ পাঁচ টাকা পিস, কলা বিশ টাকা হালি।
হুম।